এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবর, হাইকোর্ট এসএসসির চেয়ারম্যানকে জেলে পাঠানোর হুঁশিয়ারি দিল। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ এসএসসির চেয়ারম্যানকে জেলে পাঠানোর হুঁশিয়ারি, কারণ হাইকোর্টের নির্দেশের পরেও ভূগোলে নিয়োগ নয়, এজলাস থেকেই জেলে পাঠানোর হুঁশিয়ারি। এসএসসি চেয়ারম্যানকে গ্রেফতার করে জেলে পাঠানোর হুঁশিয়ারি বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চের। আপনাদের জানাই, হাইকোর্ট নির্দেশ দেয় ভূগোলে নিয়োগ নিয়ে, সেই নিয়োগ কেন হয়নি এ নিয়ে প্রশ্ন তোলা তোলেন তপ বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। এজলাসে এখন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আছেন। হাইকোর্টের নির্দেশের পরেও ভূগোল নিয়োগ না পেয়ে আদালত অবমাননার মামলা হয়। এসএসসি জানায় ভূগোলে ওবিসি মেল সিট না থাকায় চাকরি দেওয়া যায়নি, এটা এসএসসির ভুল, তার দায় এসএসসির। গ্রেফতার করে জেলে পাঠানো হবে চেয়ারম্যানকে এজলাস থেকে, মন্তব্য বিচারপতি তপব্রত চক্রবর্তীর।